তোমার ফোনে কি টাকা আছে? Do you have balance on your phone? এখানে do you have balance মানে হচ্ছে তোমার কি টাকা আছে, অন your phone মানে হচ্ছে তোমার ফোনে। Do you have balance on your phone অর্থাৎ তোমার ফোনে কি টাকা আছে। তোমাকে কত টাকা দিতে হবে? How much money to pay you? এখানে how much মানি মানে হচ্ছে কত টাকা, টু পে মানে হচ্ছে দিতে হবে, ইউ মানে হচ্ছে তোমাকে। How much money to pay you অর্থাৎ তোমাকে কত টাকা দিতে হবে। তুমি কি এই এলাকাতেই থাকো? Do you live in this area? এখানে do you live মানে হচ্ছে তুমি কি থাকো, ইন this area মানে হচ্ছে এই এলাকাতেই। Do you live in this area অর্থাৎ তুমি কি এই এলাকাতেই থাকো। এটি একটি সুন্দর দিন ছিল, তাই না? It was a beautiful day, wasn't it? এখানে ইট ওয়াজ মানে হচ্ছে এটা ছিল, আ বিউটিফুল ডে মানে হচ্ছে একটি সুন্দর দিন, ওয়াজন্ট ইট মানে হচ্ছে তাই না। It was a beautiful day, wasn't it অর্থাৎ এটি একটি সুন্দর দিন ছিল, তাই না। আমাকে কি করতে হবে? What should I do? এখানে হোয়াট মানে হচ্ছে কি, should I do মানে হচ্ছে আমাকে করতে হবে। What should I do অর্থাৎ আমাকে কি করতে হবে। তুমি কি আমার সাথে মজা করছো? Are you kidding with me? এখানে are you মানে হচ্ছে তুমি কি, কিডিং মানে হচ্ছে মজা করছো, উইথ মি মানে হচ্ছে আমার সাথে। Are you kidding with me অর্থাৎ তুমি কি আমার সাথে মজা করছো। তুমি কি একেবারে নিশ্চিত? Are you absolutely sure? এখানে are you মানে হচ্ছে তুমি কি, অ্যাবসলিউটলি মানে হচ্ছে একেবারে, শিওর মানে হচ্ছে নিশ্চিত। Are you absolutely sure অর্থাৎ তুমি কি একেবারে নিশ্চিত। তুমি কি আমাকে বুঝো? Do you understand me? এখানে do you মানে হচ্ছে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে বোঝা, মি মানে হচ্ছে আমাকে। Do you understand me অর্থাৎ তুমি কি আমাকে বুঝো। আমি মুম্বাইতে থাকি। I live in Mumbai. এখানে আই মানে আমি, লিভ মানে বাস করা, কিন্তু এখানে লিভের অর্থ হচ্ছে থাকি। ইন মুম্বাই মানে মুম্বাইতে। I live in Mumbai অর্থাৎ আমি মুম্বাইতে থাকি। কোনটা ভালো? Which is better? এখানে হুইচ মানে কোনটা, বেটার মানে ভালো। Which is better অর্থাৎ কোনটা ভালো। বেশি কথা বলবেন না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবেন না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবেন না।
আমাকে সন্দেহ করবেন না। Don't doubt me. এখানে don't doubt মানে সন্দেহ করবেন না, মি মানে আমাকে। Don't doubt me অর্থাৎ আমাকে সন্দেহ করবেন না। আবার চিন্তা করো। Think again. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, এগেইন মানে আবার। থিঙ্ক এগেইন অর্থাৎ আবার চিন্তা করো। আমি কি এটা নিয়ে আসবো? Shall I bring it? এখানে শ্যাল I মানে আমি কি, ব্রিং মানে নিয়ে আসবো, ইট মানে এটা। Shall I bring it অর্থাৎ আমি কি এটা নিয়ে আসবো? আমি কি দরজা খুলবো? Shall I open the door? এখানে শ্যাল I মানে আমি কি, ওপেন মানে খোলা, the door মানে দরজা। Shall I open the door অর্থাৎ আমি কি দরজা খুলবো? এখনও কেউ আসেনি। No one come yet. এখানে নো ওয়ান কাম মানে কেউ আসেনি, ইয়েট মানে এখনও। নো ওয়ান কাম ইয়েট অর্থাৎ এখনও কেউ আসেনি। আমি তার পছন্দ জানি। I know his choice. এখানে আই মানে আমি, নো মানে জানি, হিজ মানে তার, চয়েস মানে পছন্দ। I know his choice অর্থাৎ আমি তার পছন্দ জানি। তুমি কি শুনতে পাও? Can you hear? এখানে can you মানে তুমি কি, হেয়ার মানে শুনতে পাও। Can you hear অর্থাৎ তুমি কি শুনতে পাও? আমাকে বিরক্ত করবেন না। Don't disturb me. এখানে don't disturb মানে বিরক্ত করবেন না, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করবেন না। এত উত্তেজিত হবেন না। Don't be so excited. এখানে don't be মানে হবেন না, সো এক্সাইটেড মানে এত উত্তেজিত। Don't be so excited অর্থাৎ এত উত্তেজিত হবেন না। এটা মেরামত করো। Get it repaired. এখানে গেট it মানে এটা করো, রেপেয়ার্ড মানে মেরামত। গেট it repaired অর্থাৎ এটা মেরামত করো। আমি মনে করি আমি পারবো। I wish I could. এখানে আই মানে আমি, উইশ মানে মনে করি, আই মানে আমি, কুড মানে পারবো। I wish I could অর্থাৎ আমি মনে করি আমি পারবো। ওকে বিছানা থেকে নামিয়ে দাও। Get him off the bed. এখানে গেট অফ মানে নামিয়ে দেওয়া, হিম মানে তাকে, the bed মানে বিছানা। Get him off the bed অর্থাৎ ওকে বিছানা থেকে নামিয়ে দাও। কিভাবে তিনি আঘাত পেয়েছেন? How did he get hurt? এখানে হাউ মানে কিভাবে, হি মানে তিনি, গেট মানে পেয়েছেন, হার্ট মানে আঘাত। How did he get hurt অর্থাৎ কিভাবে তিনি আঘাত পেয়েছেন। এটি চেয়ারে রাখুন। Put it on the chair. এখানে পুট অন মানে রাখা, ইট মানে এটা, চেয়ার মানে চেয়ারে। Put it on the chair অর্থাৎ এটি চেয়ারে রাখুন। আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। I think you are lying to me. এখানে I think মানে আমার মনে হয়, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, টু মি মানে আমাকে। I think you are lying to me অর্থাৎ আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো।
তোমার হাতে কি হয়েছে? What happened to your hands? এখানে what happened মানে কি হয়েছে, ইয়োর মানে তোমার, হ্যান্ডস মানে হাতে। What happened to your hands অর্থাৎ তোমার হাতে কি হয়েছে। এ বিষয়ে তার সাথে কথা বলো। Talk to him about it. এখানে টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে, অ্যাবাউট it মানে এ বিষয়ে। Talk to him about it অর্থাৎ এ বিষয়ে তার সাথে কথা বলো। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, the truth মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো। তুমি তাড়াতাড়ি আসো। You come quickly. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, কুইকলি মানে তাড়াতাড়ি। You come quickly অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো। সবাই তোমার জন্য অপেক্ষা করছে। Everyone is waiting for you. এখানে এভরিওয়ান মানে সবাই, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর মানে জন্য, ইউ মানে তোমার। Everyone is waiting for you অর্থাৎ সবাই তোমার জন্য অপেক্ষা করছে। তুমি কি আসতে পারবে? Can you come? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কাম মানে আসা। Can you come অর্থাৎ তুমি কি আসতে পারবে। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো। আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। I finished your work successfully. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, your work মানে আপনার কাজ, সাকসেসফুলি মানে সফলভাবে। I finished your work successfully অর্থাৎ আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। এখন আমি কথা বলছি। Now I am talking. এখানে নাও মানে এখন, আই মানে আমি, টকিং মানে কথা বলছি। Now I am talking অর্থাৎ এখন আমি কথা বলছি। আমি যেতে পারবো। I can go. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, গো মানে যাওয়া। I can go অর্থাৎ আমি যেতে পারবো। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, ইট মানে এটা। Do you like it অর্থাৎ তুমি কি এটা পছন্দ করো? হ্যাঁ, আমি এটা পছন্দ করি। Yes, I like it. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ইট মানে এটা। Yes, I like it অর্থাৎ হ্যাঁ, আমি এটা পছন্দ করি।
তুমি কি পছন্দ করো? What do you like? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করো। What do you like অর্থাৎ তুমি কি পছন্দ করো। তুমি কি চাও? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। What do you want অর্থাৎ তুমি কি চাও। আমি একটা ল্যাপটপ চাই। I want a laptop. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ ল্যাপটপ মানে একটা laptop. I want a laptop অর্থাৎ আমি একটা ল্যাপটপ চাই। তোমার আর কিছু লাগবে? Do you need anything else? এখানে do you need মানে তোমার কি লাগবে, এনিথিং এলস মানে আর কিছু। Do you need anything else অর্থাৎ তোমার কি আর কিছু লাগবে। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। এটা কে করবে? Who will do it? এখানে হু মানে কে, will do মানে করবে, ইট মানে এটা। Who will do it অর্থাৎ কে এটা করবে। যেভাবেই হোক এটা করো। Do it anyway. এখানে do it মানে এটা করো, এনিওয়ে মানে যেভাবেই হোক। Do it anyway অর্থাৎ যেভাবেই হোক এটা করো। এটা পরে করো। Do it later. এখানে ডু মানে করা, ইট মানে এটা, লেটার মানে পরে। Do it later অর্থাৎ এটা পরে করো। এটা ব্যবহার করা খুব সহজ। It's very easy to use. এখানে ইটস মানে এটা, ভেরি মানে খুব, ইজি মানে সহজ, টু ইউজ মানে ব্যবহার করা। It's very easy to use অর্থাৎ এটা ব্যবহার করা খুব সহজ। আমি এটা বিশ্বাস করি না। I don't believe it. এখানে আই মানে আমি, don't believe মানে বিশ্বাস করি না, ইট মানে এটা। I don't believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করি না।